তোর কি শোন, এই বেড়া ভাই গরুটা নিয়ে আরে গরু নিয়ে কুরবানি দিত না, আকিকাও দিব না, ঠিক আছে?
না বাবা, আমি এটা কিনে বলি না।
এটা একটা অনুষ্ঠান, একটা বাজার যাওয়ার সবাই আছে।
আমার কিনা দিন আর 500 টাকা লাভ আমি দিতাম শোনা, আমার কিনা বেশি, কিনা বেশি শোনা।
তোর লাভ আমি দিতে পারবো না ভাই, করে
ভাই, এর জোরাজুরি ভাই,
না
গরুর দাম 2000 টাকা,
কিছু নাই।
না
গরুর দাম 72।
10 টাকাও দেবো না 70,000 উপরে।
না, 72 80 আমি দেবো না শোনা, 80 নিচে দেওয়া
ও ভাই কইছে মেম্বারে আরে
না ভাই, আমি দিলে
যাবে না,
আমি তো আপনার কথা আমি কইতেছি।
আপনি 2000 বাড়াইছেন যে আবার
80 নিচে দেবো না।
হ্যাঁ, ওইটা আমার আব্বা টাকা খাবার খালু হয়, আমার বাবা বানাই যাচ্ছি।
আপনি পকেট থেকে, না আপনি বলছেন আপনি পকেট থেকে, আপনি পকেট থেকে দিবেন কেন?
আপনি আপনার তো 500 টাকা খাই খাবো,
ও ভাই, এটা 80 নিচে কারো না, ধরেন তো না, এটা 80 নিচে বেশি না, গরু কিনা বেশি।
হবে না হবে
না, 80 নিচে দেবো না।
তোরে একটা নগদ দিয়ে নেবো, ঠিক আছে? 2000 দিয়ে গেলাম, আর আধা ঘন্টা পর তো দিতেছি সত্যি টাকা নগদ দিয়ে নেবো, ঠিক আছে?
নগদি তো আমরা বাহি করে বেশি নিতে না, না, 80 নিচে দেওয়া যাবে না। এই গরু 72 কিন্তু আমি না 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 না
ওরা খাবো খাবো
না না না, আমরা দিব না কিছু।
ওই কই আশির নিচে
80 নিচে কাটবো না এটা আমরা
না, 70 বইলে
দিছ 1 কিলো দিত মাছ জোড়া জোড়া করে জায়গা, ঠিক আছে?
না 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 না
বললাম বাদ, ঠিক আছে?
আমরা তো 70 দিমই না, 65 বইলে লাইছে, আমি আর ছিলাম না।
না না আমরা তো সত্যের বলছি।
মিলা বিসমিল্লাহ গো।
কত? বিসমিল্লাহ।
হ্যাঁ, খুশি মনে করে দিয়ে দেবো।
খুশি দিয়ে দেবো।
হ্যাঁ,
কত? না, 2000 না না না
খাবো
না, 2000 দিব না।
না,
না, 72 80 আমি দেবো না শোনা।
তুমি দিও না, তুমি দিও না তো টিয়া, তুমি দিও না, তুমি একটা টিয়াও দিও না।
না না না, আমি এটা দিব না।
ধরো এটা ভাই, এটা ধরো, খাবো
না,
না, যদি না আমার এত দূরে অসুবিধা।
72। এই খাবো রে,
আমরা 65 বাদে নেন, 70
আগে হ্যাঁ বলছি
আর বানাইছি, আর বাল
2000 টাকা বাড়ানো
চূড়ান্ত করছেন,
বেলেটটা দিলাম না,
চূড়ান্ত আমরা 70 কইছি, আর
না,
7000 দেন,
70,000 বইলে দিছি আমরা।
80 নিচে কাটবো না এটা।
7000 না 7000 দেন।
তখন আমি আর এর উপরে উঠবো না।
ওরা
আর দেন দেন
না, এখন কত?
আরে গরু ভালো পাইছেন
5,000 দিচ্ছেন না, আর 65,000 দেন, আর 65,000 দেন আপনি।
হ্যাঁ 5000 দিচ্ছেন, আর 3000 টাকা দেন।
70,000
আরে তুমি
ভাই, ও কথা মানে না,
না না,
আমি কইলে কি হইবো?
তো
80 নিচে পাবো না ভাই, 80 নিচে বেচবো না আমি গরু।
65,000 কয় না দেন?
ও ভাই,
না, 65,000 দেন আপনি।
অন্তত
খালি ইয়া করতেছে বেশি।
1 2 3 4, 1 2 3 4 5 6 7 8, আর 2000 দাও।
10 না না, আর 60,000 নিয়ে দেবেন।
আমি
না, 2,000 দিব না।
কত? না না, ও ভাই, 80 নিচে বেচবো না তো।
আরে 72 না করুন না, আর 2000 দেন।
না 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 না,
তা ভালো পাইছেন, গাই নিবার চান 70 দেয়া হার নেবেন না, যা।
পোলা না নাই বাবা, তোমরা পোলা একটু ঘেরা আছে না?
হ্যাঁ
কত গেছে?
ওলা মানে কি গেরা আছে
1 2 3 4 5 6 7 8 9 10,
আরো
গেরা ও কোনো লাভ লস কেন আছে?
আর টাকা হবো 60। হ্যাঁ, এই ধরো, এই বাবা রে এদিকে আয়।
ওই ওর 2000 পাইছ।
ওই টাকা পকড়, ওই টাকা পকড়,
আর 70,000 দিয়েছে।
এই টাকা করো। আর তুমি দেখাবে কত?
60।
তো 60,000 টাকা তো গরুকে তোমার কাছে রইলো, 60,000 দিয়ে গরু নিবো, ঠিক আছে?
তাহলে আমার এরকম ঠকাতে হইলো,
গরুর দাম 72।
হ্যাঁ, তুই কি তুই খাবো না?
আমার ঠকাতে হইলো।
আমি হাতে ফাঁক নাই খাবো। তুই আমার দুটো দিবি না?
ঠকা দিলে আমার মেলা মেলা ঠালো আমার শোনা।
তুই কি আমার দুটো দিবি? না না, টাকা মিলাই
তাহলে গরুটা কত টাকা বেচা কিনা হলো?
এই যে আপনি হারলো কথা
72,000 টাকা ভাই।
72,000 টাকা। 72 মানে দাম চাইছিলেন কত? আর
দাম চাইছিলাম 85, বেচলাম 72।
72,000 টাকা।
গায়ে
আপনার কাছে কি আপনি কি খুশি?
আমার ভাই লাভ হয় না ভাই, আমার কাছে চালানো পাচ্ছে নাই, আমার মনে হয় 2000 টাকা ঘাটতি আছে।
মানে যেভাবে ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি গরুর একটা থাপ্পড় দেওয়ার জায়গায় গরু তিনটা থাপ্পড় খাইলো।
এই গরু তো ভাই তারপর কাক ভাই, গরু লোকে আমি কিনা বেশি তো বাজারে কিনা বেশি এনে দাম কম, এর লেগে গরু 75 করে আমি 72 হাজার বেঁচে গেল, 3000 টাকা কম পড়ছে আমার।
কি জানি তো 2 ঘন্টা ধরে। না ভাই, আরে চুপ।
3,000 টাকা কমে বিক্রি করছে। দেশি গরুটা নেওয়ার কারণটা কি?
ভালো দেশি গরুর স্বাদ
ভালো খাইতে একটু স্বাদ, হ্যাঁ খাওয়ার জন্য।
এটা কি খাওয়ার জন্য? তো যারা খাবে, ও বিয়ে, এবার দেন শ্বশুর বাড়ির লোকজন যখন গরু গোশটা খাইবো যে আর এক চামচ দাও,
ওই বাতিজার বিয়ের জন্য।
বিএনএ জুয়ান আছে লিগে ষাঁড় গরু খাওয়াইবো, বিএন জুয়ান আছে।
রমজান খেয়ে
এর জন্য ওই যে হ্যাঁ খালি দেখে আমার ওই
বিয়ানে জুয়ান আছে।
আবার টাকা কম করে।
গরু পছন্দ আমার যেটা পছন্দ না, এই সমস্যা।
মানে আপনারা যে গরু, আপনি যে গরু পছন্দ করেন এরা এটা পছন্দ করে না। এই ঠেলাঠেলি এখানে কয়জন আছেন গরু কিনতে?
চারজন।
চারজন। চারজনে তো একটু ঠেলাঠেলি হইবই, দুইজন হলে না যুক্তি পরামর্শ হয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছে, আপনি তো দেখলাম খুব উত্তেজিত ছিলেন,
না, ওনার আমরা দাম বলছি 70,000 টাকা।
মুখ তুলে দিলাম না ভাই, না আমি তো কইলাম
70,000 গরু দেওয়া দিতে মানে আবার 2,000 টাকা বাড়তি ধরছে, চাপ ধরছে,
এরকম হয় ঠেলা ঠেলি।
গরু বাড়তি হয়েছে কিন্তু গরুর চেহারাটা গরুর দেশি তো চেহারা।
2,000 টাকা মানে বেশি দেওয়া লাগছে, মানে এটা জোরাজুরি করে 2,000 টাকা নিয়ে গেছে,
আপনার কাছে কি এটাকে জোর করে নিছে?
জোর করে নিয়ে গেছে 2,000 টাকা।
জোর করে কে একজন নিবার পারে।
আপনি খুশি আছেন কিনা?
না, এখন তো খুশি আছি,
জিদ্দা করতে গেলে ফাটিয়ে দিলাম না,
ব্যাপারী তো বলে যে আরো 3000 টাকা তার লস।
এখন তো খুশি আছে।
জিজ্ঞা করলে মূল্য ফাটিয়ে দেবে,
না, এখন সমস্যা নাই।
ফাটিয়ে দেবো।
খুশি খুশি।
হ্যাঁ, খুশি আছে, বিয়ের জন্য নিয়ে যাচ্ছি।
ব্যাপারী কয় আরো 3000 লস।
যাক, মানে এলো ভাইয়ের বিয়ে না, বাইকনার বিয়ে, বাইকনার বিয়ের জন্য গরু কিনতে আসছেন, খুশি আপনি?
না, আমার বাইকনের বিয়ে, বাইকনের বিয়ে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ খুশি।
ভাই তো মানে এলো মধ্যস্থতা না হলে তো গরু কেনাই হতো না।
সালাম আলাইকুম ভাই, আমার কথা নেই ভাই, এই আমার ছোটবেলার কথা বলুন, ছোটবেলার
হ্যাঁ বলেন, কি হয়েছে?
না না না, কিন্তু এখানে আপনি দেখলাম আপনি না হলে কিন্তু গরুটা বিক্রি হতো না এখন।
আচ্ছা আচ্ছা।
আমি ভাই একটু কম কথা কম কই, ঠিক আছে? এই যে আমার মেম্বার আছে, এই মেম্বার এদিকে আও। এই আসেন, গাজীপুরের মানুষ, কথা কও, কথা কও, কথা কও।
কি কথা কমু?
আচ্ছা, এই গরু বেচা কেনার মধ্যে আমরা মধ্যস্থতা একজন যখন থাকে তখন সে আইসা মধ্যস্থতা করে মোটামুটি গরু বিক্রি করে দেয়।
একজনে না করলে নিজের বিয়া নিজে করা পারে না, অপর মানুষ কখন লাগবেই, বুঝছেন?
আর বুঝলে এখানে গরু বিক্রির মধ্যে বিয়া নিয়ে আসলেন কেন ভাই?
এই 70 কয়া যে হারা দিন পরে দৌড় পারতো কাম হইতো না, তা আমরা 2000 কয়া উঠাই দিছি, কারবারটা হয়ে যায়। এই হইলো কথা, নিজে বলা পারবো না, নিজের বিয়া নিজেই তো করা পারে না, একজনে কবল না করে দিলে তো কবল হয় না, বলতে হয়।
মানে নিজের বিয়া নিজে কথা বলা যায় না, তো এটা কি আপনি আরেকজনে বলতে হয় যে বল কবুল কর, আর এই জন্য আরেকজনের বাসার দামটা বলে দিয়ে মানে গরুটা বেচা কিনা হয়।
হ্যাঁ, বেচা কিনেটা হয়ে যায়,
এটা হলো গাবতলী হাটের গরু বেচা কেনার কারবার।
বেচা কিনি কারবার।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ লাবলু মিয়া।
কি নাম? লাবলু ভাই, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।